তো নুডলস শুরু করার আগে অবশ্যই আমার বোনের সাহায্য নিতে হবে, যেহেতু সে রান্নাটা ভালো পারে। এবং রাত্রে যখন 12টা পার হয়ে গেছে, আশেপাশে দোকানপাট বন্ধ হয়ে গেছে, তো খাওয়ার ইচ্ছা থাকলে তো অবশ্যই রান্নাটা শুরু করতে হবে। তো এই জন্য আমি আমার বোনকে বললাম, দেন তারা রাজি করালাম, দেন তিনি কিচেন রুমে আসলেন। আমি তার আগে পেঁয়াজ কাটে রাখছিলাম, তো পেঁয়াজ কাটার রাখার জন্য ওরা আমার এই উৎসাহ দেখে ওরা আমার সাথে আরো অ্যাড হলো। তো এই মুহূর্তে সুমন ভাই আসলে বেশ উৎসবমুখর পরিবেশে আমরা রান্নাটা শুরু করলাম। তো সুমন ভাই এসে উনি আমার এই অতিমাত্রায় অতি উৎসাহ দেখে উনিও গাজর কাটা শুরু করলেন। আর আমার বোন তো আগে থেকেই সবকিছু করা শুরু করতেছিল। তো একটা পর্যায়ে তিনি এই নুডলসের প্যাকেটগুলো নুডলসের প্যাকেটগুলো ছিঁচতেছিলেন এবং সুমন ভাই গাজর কুচি কুচি কাটতেছেন। আমিও ওই পেঁয়াজ তো আগে কাটা ছিল, তারপর ইয়া করলো। তো মাঝে মানে মজার ছিল। তো সুমন ভাই মাঝে মাঝে আমার ইয়ার্কি ফাইজলামি করতেছে, তো আমরা আবার ক্যামেরার সামনে মুভমেন্ট করতেছিলাম, নাড়াচাড়া মানে হাঁটাহাঁটি করতেছিলাম। যেহেতু আমাদের এটা অনেক রাত হয়ে গেছে, তো আলটিমেট কাজটা শেষ করতে হবে। তো একটা কাজ ধরলে তো এটা তো আসলে শেষ না করে আসলে ইয়া করা যাবে না, যেহেতু খাইতে হবে, তো খাওয়ার জন্য একটু পরিশ্রম করতে হবে। তো দেখা যাক, আমরা নুডলস রান্না করার জন্য যা যা উপকরণ প্রয়োজন ফ্রিজ থেকে নিয়ে আসলাম, যা নিচে ছিল সেগুলো নিয়ে আসলাম। এবং একটা পর্যায়ে আমি পেঁয়াজ কুচি কুচি কাটা শেষ করলাম। দেন ভাইয়াও হেল্প করার জন্য নিচে বটি দিয়ে গাজরগুলো কাটতেছিল। একটা টাইমের সময় আস্তে আস্তে পার হচ্ছিল, বেশ ভালোভাবে কাজটা শেষ হবে বলে। ও এদিকে আবার একটা ইয়া ছিল যে গ্যাস অনেক কম ছিল, তো গ্যাস কম থাকার কারণে একটা টেনশন ছিল যে যদি গ্যাস ফুরায় যায়। তো মিনিট 5 পর বা মিনিট 10 পর এই নুডলসগুলো হাফ সিদ্ধ করার পর যেটা করা হয় আর কি, রান্না করার যে প্রথম ধাপ সেটা প্রায় শেষের দিকে চলে চলে আসছে। এটা দেখতেছি সুমন ভাই বটিতে সুন্দর করে কুচিয়ে কুচিয়ে করে গাজরগুলো কাটতেছে। তো গাজর কাটার একটা আর্ট, ঠিক আছে, উনি ভালো কাটতে পারে বটি দিয়ে। তো সবাই এই বটি দিয়ে বটি ইউজ করে এত ভালোভাবে কাটতে পারে না। তো আমি আমার রাস্তা করতেছিলাম, আমার বোন দেখতেছিল বটি দিয়ে কিভাবে গাজর এত সুন্দরভাবে কাটা যায়। তো সেটা হয়তো বা ক্যামেরার সামনে দেখানো হচ্ছে। তো আলটিমেটলি সময় যত যাচ্ছে নুডলস রান্নাটা তত এগিয়ে যাচ্ছে। তো একটা পর্যায়ে নুডলস রান্না শেষ হবে, আমরা সেটা দেখাবো, বাট ধৈর্য ধারণ করে এই ভিডিও দেখতে হবে। এই যে আমরা চুলা দেখলাম যে নুডলস সিদ্ধ হয়ে গেছে, প্রায় অনেকটা অনেকটা এগিয়ে গেছে, ফেনা উঠছে। তো আলটিমেটলি এটা 10 মিনিটের বেশি ধরে সিদ্ধ করা হচ্ছে। তো যেহেতু তার পাশে দেখতে পাচ্ছি যে পানি গরম করা হচ্ছে, যেহেতু পানি ফুটে খাই, তো জীবাণুমুক্তকরণ ওটাও চলছে। তো একটা পর্যায়ে গাজর কাটাও শেষ হয়েছে, দেন পেঁয়াজ কাটাও শেষ হয়ে গেছে। আমরা পরের ধাপগুলো অনুসরণ করবো। যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, তো যত তাড়াতাড়ি শেষ করা যায় তত তাড়াতাড়ি ভালো। আমরা মাঝে মাঝে আবার মুভমেন্ট করতেছি, কিছু নিয়ে আসতে হলে পরের এরিয়া থেকে নিয়ে আসা হইতেছে। তো আলটিমেটলি নুডলস রান্নাটা যত সময় যাচ্ছে ততই এগিয়ে যাচ্ছে।
তো আমরা ভিডিওটা এই যে সুমন ভাইয়া গাজরগুলো দিল, গাজর কাটা আলটিমেটলি সুমন ভাই শেষ। এখন গাজরগুলো ধুবো, দেন ওই নুডলস যে সিদ্ধ করা হয়েছে ওইটা পানিতে সেঁকে নিবো, ভিতরে যে পানিগুলো গরম পানিগুলো আছে ওগুলো ফেলে দিব। প্রায় 2-3 মিনিট হয়তো বা এটা আলাদা একটা জায়গায় রাখবো, যাতে পানিগুলো একবার টোটাল পানিটা নিচে তালজালির একটা পাত্র সেখান থেকে পড়ে যায়। মাঝে মাঝে সুমন ভাই আবার গাজরও খাচ্ছে যেগুলো কাটছে। তো এই মুহূর্তে নুডলসের যে ইয়া কি ভিতরে একটা ইন্টারনাল একটা মশলা থাকে সেটা বের করবো। আবার এই খাবারগুলো রান্না করা ঠিক হচ্ছে কিনা না হচ্ছে সেদিকেও খেয়াল রাখতেছে, কোনো বাদ পড়ছে কি পড়তেছে না এটাও দেখতেছে সুমন ভাইয়া। তো আলটিমেটলি উনি রান্না করার সময় নিজে একটু ব্যায়াম করে, মানে যার শরীর উত্তপ্ত করে, যাতে শরীরে এনার্জি লিমিট মানে আসে আর কি। তো আমরা দেখতেছিলাম যে আর কি কি করা যেতে পারে, আর কি কি বাদ আছে। এখানে টমেটো কাটা প্রয়োজন, তো এখন আমি টমেটো কাটবো। সয়াবিন তেলের বোতলটা খোলা হলো। এখন সব থেকে মজার বিষয় হলো যে আমাদের ফ্রিজে নাগেট সসেজ যেগুলো আছে এগুলো আমরা ভাজবো, মানে খাবার সুস্বাদু করার জন্য এগুলো এক্সট্রা ভাবে যোগ করা হবে। তো আলটিমেটলি একটা পাত্রে পানি দিয়ে গরম করে সয়াবিন তেল ভাজা হলো। ভাজার পর এই ইয়াগুলো নাগেট এবং সসেজগুলো দিয়ে মিনিমাম আরো 20 মিনিট করে ভাজবো, সে পর্যন্ত ব্রাউন কালার না হবে ও পর্যন্ত ভাজতে হবে। তো সেই কাজটা করা হইতেছে এবং এটা ওই ভাজাঘাটে নাই বলে আর কি সুমন ভাইয়া ওইটা দেখতেছে। আর আমার বোন এই পাশে নুডলস যে রান্নাটা হবে ওই পাত্রে গরম পানি গরম তেল করার জন্য ঠান্ডা তেল দিছে। তো আলটিমেটলি যত সময় যাচ্ছে আমাদের নুডলস রান্না করাটা এগিয়ে যাচ্ছে। তো আমরা এইভাবে দেখতেছি তো রাত্রি হয়ে গেছে, আমি আবার বলছি এখন এই অবস্থায় নুডলস রান্না করা থেকে ফিরে আসা কোনোভাবে সম্ভব না, কারণ অনেকগুলো উপকরণ এখানে মিশানো হয়ে গেছে বা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো রয়েছে। তো খাবারটা সুস্বাদু করার জন্য নাগেটস বা সসের যেটা আছে ওটা আমরা দেওয়ার জন্যই আর কি করার পর মনে হলো যে একটা গেম খেলা প্রয়োজন। তো আমার বোন বললো যে আমরা একটা প্রতিযোগিতা আয়োজন করতে পারি কিনা। তো আমাদের প্রতিযোগিতা হয় নুডলস রান্না, এটা মানে হঠাৎ করে আসছে। তো আমাদের এই খেলার পুরস্কার হিসাবে থাকে 5,000 টাকা। তো হুট করে এতগুলো টাকার একটা অফার দেওয়া হয়, সুতরাং সবাই এই লোভেই মানে খেলা অংশগ্রহণ করে। তো আলটিমেটলি দেখা যায় খেলা কে জিতে।
এখন কথা হচ্ছে যে তোমরা কি রাজি?
হ্যাঁ আমি রাজি।
হ্যাঁ রাজি?
হ্যাঁ ওই এইবার খাওয়া না, এইবার খাওয়া না, এইটা রাখি খাই দেবো শর্ত করে।
আম্মু আম্মু রাজি? হ্যাঁ শেষ করতে পারবা? সবার কি সমান সমান কোনো ইয়ে আছে, কমপ্লেন আছে যে কারো বেশি কারো কম?
আমার করবে আমার মরে দিছে।
আচ্ছা মরিচ কারো বেশি কারো কম, তিনটা এক জায়গায় করো, এক জায়গায় রাখো।
আচ্ছা আমাদের আমার মনে হয় কি ঠান্ডা হয়ে গেছে, আমরা এই গেমে দ্রুত শুরু করতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে এই যে টাকা, ঠিক আছে? তো এখন আমি স্টপ ওয়াচ দিয়ে দিচ্ছি, কাউন্ট ডাউন আগেই না তো, কি আজব, তুমি যদি আগে খাওয়া শুরু করো তাহলে তো হবে না। 3 মিনিটে খাওয়া শেষ করতে হবে।
Start. Start.
3 minute, ওকে, আগে না। Ready, 1 2 3 start start.
আম্মুর পড়ে গেছে। কি লাগবে? পানি। শীতের দিনে পানি খেতে হয় না।
ফস ফস।
কেন? খাওয়া এইখানে পাস করা যাবে না, এখানে পরে দেখাতে হবে। কি কেমন অনুভূতি, কেমন? অলরেডি 48 সেকেন্ড, ওটা 50। আম্মু যে খাইতেছে, ঘুম পাড়ানি মাসি বেশি। ও হো, এদিক থেকে এগিয়ে আছে সুমন মাহমুদ। Wow, great.
Feeling করছে রে,
আম্মু তো কোনো খবরই নাই। প্রথমে যে তাড়াহুড়া শুরু করছিলা তুমি চামিচ ফালাই দিছো খাওয়ার জন্য, এখন তো তুমি ওয়াও। এ হে। আচ্ছা, 1 মিনিট 18 সেকেন্ড। টিস্যু বক্সটা সামনে দিয়ে দাও। আল্লাহ শেষ।
মনে হয় বেশি দিছে আমারটা,
ওয়াও, গ্রেট। রাজন, তুমি এভাবে জাতির কাছে হেরে গেলা, এটা আসলে মানা যাচ্ছে না।
মানে বেশি জানছে ঠিক হয়েছে।
বেশি হয়েছে না?
আমার মা আর আমার ভাই হেরে যাচ্ছে। আম্মু কি তুমি খাইতে পারতেছো না? কথাও বলে না। 1 minute 57 second. Yes yes yes, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে যাচ্ছি। সুমন মাহমুদ উইন। তুমি তো টাকাটা নিবা না, তাই না? তুমি টাকাটা দুইজনের মধ্যে বন্টন করে দিবা না নাকি? তুমি কি নিতে চাও টাকাটা?
টাকা তো এই করবো, ডোনেট করবো।
আগেই না তো, আগেই না তো।
আমি
এই শেষ, জিতে গেছে সুমন মাহমুদ।
না বেশি দেওয়া হয়েছে রে,
ইয়ে আম্মু তুমি তো হাইরা গেলা, তোমার কোনো ফিলিংস নাই?
এইখানে বেশি দেওয়া হয়েছে। আশা
হ্যাঁ, মোটেই বেশি দেওয়া হয় নাই। আমি প্রথমেই সবাইকে বলে নিছি যে কারো কোনো অভিযোগ আছে কিনা।
তাহলে টাকা আমি দান করে দিই।
দান করে দিবা তুমি? তুমি আমাকে দান করে দাও।
না, আমি উইন হয়েছে।
কেন? হ্যাঁ
আরো খাবো?
হ্যাঁ অবশ্যই। কি?
আকাঙ্ক্ষা নিয়ে জিতলো।
হ্যাঁ বলো, এখন তোমার অনুভূতি বলো সুমন।
আমি কনফিউজ, টাকাটা আদৌ পাবো কিনা।
কেন তুমি দর্শকের সামনে এগুলা কি বলতেছো? তুমি কনফিউজড কেন?
তোমরা তো বাটপার, তোমরা টাকা নিয়ে নিবে পরে।
কে বাটপার?
এই টাকা কিন্তু দিব না, এই টাকা কিন্তু আমি দিব না।
আম্মু, হ্যাঁ আমি কি চাইছি? তুমি এমন ভাবে বলতেছো মনে হয় তোমার কাছে সব টাকা আমি নিয়ে নেই।
তাড়াতাড়ি করে খাওয়ার ফিলিংসটাই পেলাম না।
এখন আস্তে ধীরে খাও, তুমি তো জিতে গেছো।
এই
সস নাই।
নাই, আছে আছে যে
আম্মু তুমি তো খেলার মানে খেলায় অংশগ্রহণ কেন করছিলা সেটা আমাদেরকে একটু বলো।
বলো।
সে দুধ ভাত
আমি তো বুঝতে পারিনি,
হ্যাঁ তুমি কি জানো? তুমি কি বুঝতে পারো নাই?
আমি বুঝতে পারিনি।
হ্যাঁ আম্মু
এরা ঠিক হয়েছে রে, সবার সমান হয়ে যাবে,
হুম।
তুমি কি বুঝতে পারো নাই?
সব এই দিয়ে দিল আগে
যে পিছে পড়বো।
সবার দিকে তাকাবে শেষের কথা।
তুমি তো দুধ ভাত হয়ে গেছো বুঝছো।
আমি এই খেলার যে হয়েছে এটা পাকশিয়ার হয়েছে, সে তার জামাই তার পক্ষে গেছে, তার রিজনটা হইতেছে যে পরিমাণ মানে সমান ছিল না, আব্বার আবারটাতে অসুবিধা ছিল।
এক মিনিট, সবাই শুনছে আমি যখন খেলা স্টার্ট করছি, হ্যাঁ আমি যখন গেম স্টার্ট করলাম তখনই আমি বলে দিছি যে সবার কারো কোনো অভিযোগ আছে কিনা, খাবার সমান সমান আছে কিনা, এটা বলছি কি? সবার প্লেটে সমান সমান আছে কি, এই কথা বলছি? বল।
নাচতে না জানলে উঠান বাঁকার একটা কথা আছে না।
আমার অনেক বিশ্বাস ছিল আমার বোনের উপর, সে বিশ্বাসের মর্যাদা রাখে নাই, সে দুই নাম্বার করছে।
হ্যাঁ হ্যাঁ
শেষ শেষ, এই তুই খা রে, তুই খা।
ওকে, তো রাজুর কিছু বলতে চাও? তুমি যে হেরে গেলা এই ব্যাপারে?
আমি এইটা মানি না, ঠিক আছে, ঠিক করা হয়েছে।
কেন মানুষ না? কেন, কিভাবে?
আরে আমি যে পরিমাণে খাইছি তাতে আমারটা কমে না, আর বাড়তি
তুমি কলা বারোটি খাই ঘুমাবো যাও।
হ্যাঁ হ্যাঁ
থাকে, পরিমাণ আমারটা বেশি হয়েছে।
কেমনে বেশি? তাহলে তুমি তখন বললা না কেন যখন দিলাম?
আরে তখন বুঝতে পারছিলাম
কেন বুঝতে পারবা না? তুমি হাইরা গেছো এই জন্য বুঝছো?
না। এছাড়াও তুই জামাই দিকে টানছিস আমি জানি, কারণ ও এক মানে 30 সেকেন্ড খাওয়া শুরু করছিল।
কেমনে জামাইয়ের দিকে টানছি আমি? কেমনে?
আমার
আমি সবাইকেই একদম স্টার্ট থেকেই বলে দিছি যে স্টার্ট। ও আগে শুরু করতে নিয়েছিল, তখন আমি শুরু করতে দেই নাই। আচ্ছা সবাই ভিডিও দেখেই বলবে কি হয়েছে না হয়েছে।
সেটাই সেটাই সেটাই, আমি ওইটাই
ভিডিওতে প্রমাণ আছে,
হ্যাঁ ভিডিওতে প্রমাণ আছে।
বলি।
আমি জাতি কাছে বিচার দিলাম, এটা আবার রিপিট করা হবো।
যা তো পিটাইবো।
আম্মু কি হইলো, তুমি তো পা হাইরা গেলা,
হুম। আর খেতে পারি না।
তাহলে তুমি খেলায় অংশগ্রহণ করলা কেন?
তাই খেয়ে অংশগ্রহণ করা যাবে না।
আমার দুধ ভাবছো।
তোমার মনে আগ্রহ আছে কিন্তু হলো না। ঠিক আছে সবাই আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।